অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা। ওড়িশার চাঁদিপুর থেকে সফল উৎক্ষেপণ করা হয়েছে অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইল। ৫৫০০ থেকে ৮০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে বা সক্ষম এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। পরমাণু অস্ত্র বহনে সক্ষম অগ্নি 5 1.5 টন পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এই ক্ষেপণাস্ত্র। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এই ক্ষেপণাস্ত্র। দীঘা থেকে যে আলোর বিচ্ছুরণ দেখা গিয়েছিল সেই আলোটাও ছিল এই অগ্নি 5-এর। একাধিক লক্ষ্য বস্তুতে আঘাত করতে পারে এই ক্ষেপণাস্ত্র। এক কথায় ওড়িশার চাঁদিপুর থেকে যেভাবে সফল উৎক্ষেপণ করা হয়েছে তাতেই প্রতিপক্ষদের এবার বুক দুরু দুরু করছে, কেননা দূরের লক্ষ্য বস্তুতে আঘাত হানতে পারে এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র অগ্নি 5। 1.5 টন থেকে 1.5 টন পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এই ক্ষেপণাস্ত্র। প্রায় ৫৫০০ থেকে ৮০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম। অর্থাৎ ভাবুন একবার, ভারত থেকে চীনের বেজিং এবং একই সঙ্গে পাকিস্তান এই দূরত্ব অতিক্রম করতে পারে খুব সহজেই এই অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইল। ৫৫০০ থেকে ৮০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম এই ব্যালিস্টিক মিসাইল। একই সঙ্গে পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম অগ্নি 5 প্রায় 1.5 টন পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহন করতে পারে এই ক্ষেপণাস্ত্র। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে ক্ষেপণাস্ত্র। এর আগেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার আত্মনির্ভর ভারতের কথা বলেছিলেন। একই সঙ্গে অপারেশন সিঁদুরে যেভাবে আত্মনির্ভর ভারত হয়ে পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছিল, তারই আরো এক ধাপ এগিয়ে গেল এবার অগ্নি 5। অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইলের সফল পরীক্ষা করা হয়েছে ওড়িশার চাঁদিপুরে, সফল উৎক্ষেপণ করা হয়েছে, যা দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। আত্মনির্ভর ভারত যা আরো একবার প্রমাণ করে দিয়েছে। আর এবার 1.5 টন পর্যন্ত পারমাণবিক অস্ত্র বহন করতে সক্ষম এই ক্ষেপণাস্ত্র, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। ৫৫০০ থেকে প্রায় ৮০০০ কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সক্ষম এই অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইল। এর আগে আমরা দেখেছিলাম অপারেশন সিঁদুরের সময় যেভাবে পাকিস্তানের একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া হয়েছিল একের পর এক মিসাইলের সাহায্যে, তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বার্তা দিয়েছিলেন যে বর্তমান ভারত নতুন ভারত, নিউ নর্মাল ভারত, আত্মনির্ভর ভারত বলেই নিজেরা সিদ্ধান্ত নিয়েছিল কখন প্রতিপক্ষকে মুক্তোর জবাব দেওয়া হবে আর কখনোই পরমাণু হুমকি সহ্য করা হবে না। তাই ভারতের যে মুকুটে নতুন পালক তা সত্যি বলার অপেক্ষা থাকছে না। যেভাবে সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে ওড়িশার চাঁদিপুর থেকে, সেই আলো দেখা গিয়েছে দীঘাতেও। দীঘা থেকেও দেখা যায় ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ, একাধিক লক্ষ্য বস্তুতে আঘাত করতে পারে সক্ষম এই ক্ষেপণাস্ত্র। যে আলোর বিচ্ছুরণ দেখা গিয়েছিল দীঘাতে, দেখুন সেই ছবিটাও দেখাচ্ছি। দীঘাতে যেভাবে আলোর বিচ্ছুরণ দেখা গিয়েছিল সেই আলোটাই অগ্নি 5 ব্যালিস্টিক মিসাইলের সফল উৎক্ষেপণের সময় যে আলোর বিচ্ছুরণ, ঠিক আলোর বিচ্ছুরণের মতোই ভারতের যে সমরাস্ত্র আরো একবার আলোর গতিতে এগিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে বার্তা দিয়েছিলেন সেই বার্তা যেন বারবার ফলপ্রসূ হচ্ছে। আত্মনির্ভরতার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে কয়েক কদম ভারত। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করা হয়েছে এই ক্ষেপণাস্ত্র।
আর এবার দেখুন বাংলাদেশের মাটি থেকে যেভাবে এই ব্যালিস্টিক মিসাইলকে দেখতে পাওয়া গিয়েছিল, আর তাতেই বলা যায় শত্রুদের সর্বনাশ। এই বাংলাদেশ কয়েকদিন আগেই বলেছিল যে তারা নাকি কয়েক মুহূর্তের মধ্যে কলকাতা দখল করে নেবে, আর এবার তারা ভয় পাচ্ছে ইন্ডিয়া কি নতুন কিছু লঞ্চ করলো নাকি, ওই তো রকেট আসছে, রীতিমতো থরহরে কম্প বাংলাদেশের।
ইন্ডিয়া আজকে আবার লঞ্চ করছে নাকি? ঠিক আছে, রকেট রকেট। ইন্ডিয়া আজকে আবার লঞ্চ করছে নাকি? ঠিক আছে, রকেট রকেট। ইন্ডিয়া আজকে আবার লঞ্চ করছে নাকি?
শুনলেন তো, রকেট রকেট, ইন্ডিয়া আবার লঞ্চ করছে নাকি? সত্যি তো, ইন্ডিয়া লঞ্চ করলে বুক তো কাঁপবেই, কেননা যে বাংলাদেশ এতদিন ওপেন চ্যালেঞ্জ করছিল ভারতকে, বেশ খানিকটা তাদের যখন এই মন্তব্যগুলো তা নিয়ে কিন্তু মিম প্রচুর দেখা গিয়েছিল, কেননা বাঁশের তৈরি মিসাইল নিয়ে তারা নাকি আসছে কলকাতার দিকে, কেননা কলকাতাকে তারা কয়েক মুহূর্তের মধ্যেই দখল করে নেবে এমন হুঁশিয়ারি দিতে দেখা গিয়েছিল প্রাক্তন সেনা প্রধানদেরকে। আর এবার রীতিমতো ভারত যখন অগ্নি 5 মিসাইল যখন সফলভাবে উৎক্ষেপণ করছে, তখন বুক কাঁপছে, থরথর করে কাঁপছে বাংলাদেশ।
রকেট রকেট। ইন্ডিয়া আজকে আবার লঞ্চ করছে নাকি? ঠিক আছে, রকেট রকেট। ইন্ডিয়া আজকে আবার লঞ্চ করছে নাকি? ঠিক আছে, রকেট রকেট। ইন্ডিয়া আজকে আবার লঞ্চ করছে নাকি?